বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের এই সাপ্তাহিক ধারাবাহিক ক্লাসে পালসেটিলার আজ শেষ পর্ব। শেষ পর্ব তার অর্থ এই নয় যে আর পালসেটিলা নেই। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি বিভিন্নভাবে পালসেটিলাকে চেনার জন্যে বিভিন্ন আঙ্গিকে। দাদা এতক্ষণ অত্যন্ত সুন্দরভাবে পালসেটিলার বিভিন্ন রূপ তুলে ধরলেন, যেগুলো আমাদের অনেক কিছুই অজানা। জানা থাকলে আর এখানে আসার প্রশ্ন উঠত না। আমরা চেনা জানার জন্যেই আসি। সুবিধা হয় কি, যে জিনিসটা আমাদের জানা রয়েছে সেইটা যদি আবারও আমাদের সামনে চলে আসে তাহলে আরও বেশি স্মৃতিতে গেঁথে যায়। এটা একটা খুব ভালো দিক। আজকে যেহেতু পালসেটিলার আজকে ধারাবাহিক ক্লাসের শেষ পর্ব, আমরা একটু পালসেটিলার উপরে একটা ব্রিফ দেবার চেষ্টা করি। Known and unknown Pulsatilla. Known Pulsatilla কেমন? পালসেটিলার যে মানসিকতা, এটা আমরা আলোচনা করেছি, চেনার চেষ্টা করেছি, এবং চেনার যে রূপ, এটা ড্রাগ পিকচারের যত ম্যাথমেটিকা রয়েছে আমাদের হাতে সবগুলোতেই সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে পালসেটিলা হচ্ছে খুব মাইল্ডনেস ডিসপোজিশন, খুব নম্র ভদ্র, জেন্টেল, কোয়াইট ডিসপোজিশন। এই যে যে অবস্থা, সাবমিসিভ। সাবমিসিভ মানে তাকে যা বলা হয় সে একেবারে মাথা কাত করেই সে মেনে নেয়, সে খুব অনুগত। সাবমিসিভ মানে অনুগত। এল্ডিং ডিসপোজিশন, এল্ডিং ডিসপোজিশন মানে হচ্ছে তাকে যা বলা হয় সেটা যদি তার পক্ষে কঠিনও হয়, কষ্টকরও হয়, সে কখনো বলে না যে আমি পারবো না। আমরা টু এল্ডিং পেয়েছি এবং কি নেভার সেস নো, আমি কখনই সে বলে না যে আমি পারবো না। মাত্র কয়েকটা ওষুধ, তার ভিতরে পালসেটিলা। তাহলে এমন পালসেটিলাকে কে ভালোবাসে না? যে অ্যাফেকশনেট, যে স্নেহশীল, যে সহজেই অপরের কথা মেনে নেয়, কোনো প্রতিবাদ করে না, নম্র, ভদ্র, শান্ত, তাকে কে ভালোবাসে না?
এই যুক্তিতে কিন্তু এমন হয় যে হ্যাঁ, সবাই তাকে ভালোবাসে, কিন্তু আমরা এর একেবারে সম্পূর্ণ বিপরীত রুব্রিক পেয়েছি, যেখানে দেখা যাচ্ছে পালসেটিলাকে একটু আগে বলা হলো তাকে ভালোবাসে না, ভালোবাসে না, তার হাজব্যান্ড ভালোবাসে না, প্রিয়জন যারা আছে তারা ভালোবাসে না, abandoned by husband, abandoned loved ones by, যারা একেবারে খুব কাছের প্রিয়জন, পরিবারের লোকজন, সে পিতামাতা ভাই বোন, তারা ভালোবাসে না। ভালোবাসে না মানে অ্যাবান্ডন, অ্যাবান্ডন মানে পরিত্যক্ত, সে পরিত্যক্ত, তার কোনো যত্নাদি নেওয়া হয় না, তার কিছু ভালো মন্দ জিজ্ঞাসা করা হয় না, এটা হচ্ছে পরিত্যক্ত। যেমন অ্যাবান্ডন প্রপার্টি, রেলের দেখেছেন একবার লাল ওখানে লেখা রয়েছে অ্যাবান্ডন প্রপার্টি, অর্থাৎ পরিত্যক্ত সম্পত্তি। তো অর্থাৎ তার কোনো রক্ষণাবেক্ষণ কিছু টেক কেয়ার করা হয় না সেটাকে। ঠিক তেমনি সে আছে ঠিকই, কিন্তু তার কোনো তত্ত্বাবধান করা হয় না, কোনো টেক কেয়ার করে না। টেক করতে গেলে তো তার তো জিজ্ঞেস করতে হয় যে তুমি খেয়েছো কিনা, কেমন শরীরের অবস্থাটা আমার কেমন, কখন কি করেছো, গোসল করেছো কিনা, কেমন লাগছে এখন কি অবস্থা, তার কোনো তত্ত্বাবধান করা হয় না, জিজ্ঞাসা করা হয় না। এই যে অবস্থাটা, আর ফরসেকেন মানে তাকে পরিত্যাগ করা, ছেড়ে যাওয়া। আমরা দুটো অবস্থাই পেয়েছি, কিন্তু অ্যাবান্ডনও পেয়েছি, ফোর সেকেন্ডও পেয়েছি। দাদা একটু আগে সুন্দর করে ফোর সেকেন্ডের ব্যাপারটা বলে গেলেন। তাহলে কেউ যদি তাকে ত্যাগ না করে তাহলে লক্ষণটা আসে না, দুটোভাবে আসে। সে মানসিকভাবে মনে করতে পারে যে আমাকে ত্যাগ করেছে, আচার আচরণে তো বুঝতে হবে। আচরণ যদি এমন হয় কাছের লোকের যে তার কোনো তত্ত্বাবধান করে না, তখন স্বভাবতই তার মনে জাগতে পারে যে আমার তো কোনো সেইভাবে আগ্রহ করে না, সে ভালোবাসে না। তাহলে আমরা পেলাম হাজবেন্ড ভালোবাসে না, যারা প্রিয়জন তারা ভালোবাসে না, ঠিক আছে। কেন ভালোবাসে না? আপনার প্রশ্ন আসতে পারে যে এত যার গুণ, যে মাইল্ড, যে জেন্টেল, যে কথা বললে ইয়েল্ডিং ডিসপোজিশন, এই যে তাকে ভালোবাসে না, অ্যাফেকশনেট যে, কেন, কারণটা কি? নিশ্চয়ই তার কিছু দোষ আছে। আমরা দোষগুলো দেখার চেষ্টা করি। আমরা গত ক্লাসে বলেছিলাম দোষগুলো কি কি। ওই যে আমরা পেয়েছি ছোট্ট শিশুর ক্ষেত্রে সে খুব জেলাস হয়ে ওঠে, বড়দের ক্ষেত্রে যে হবে না এমন নয়। আমরা পেয়েছি জায়গাটাই envious, quality of others, hate and envious rubric পেয়েছে জায়গাটায়।
সে ঘৃণা করে। আর এনভিয়াস, এনভিয়া হয় কেন? যে আমার থেকে কোয়ালিটিতে যদি সে আরো সুন্দর হয়, তাকে যদি সবাই ভালোবাসে, এটা তার সহ্য হয় না। তাহলে এটা তো একটা অপগুণ, তো তার ভিতরে একটা অপগুণ। নেক্সট হচ্ছে আমরা জানলাম এদিকে সে হচ্ছে সেলফলেস, সেলফলেস ডিসপোজিশন তার ভিতরে সে, অর্থাৎ আমি কিছু নেব, অপরকে কিছু দেব না, আমি নিজে সমৃদ্ধ হবো, এটা না, তার সম্পূর্ণ বিপরীত। আত্মত্যাগ করে, যে নিজের স্বার্থ যে ত্যাগ করে, সেলফলেস ডিসপোজিশন, এর বিপরীত হচ্ছে সেলফিশনেস, পালসেটিলা রয়েছে তাতে। তো সেলফিশ ডিসপোজিশন, সেটা হচ্ছে অ্যাভারিস, গ্রিডি। গ্রিডি আর অ্যাভারিসের মধ্যে পার্থক্য কি? এটা খুব স্পষ্ট হতে হবে। গ্রিডি মানে লোভী, লোভী মানে হচ্ছে অপরের জিনিস আমি চাই, তার প্রতি অর্থাৎ ওই জিনিসটা আমার পেতে হবে, ওইটা আমি চাই, এটা হচ্ছে লোভ। আর অ্যাভারিস মানে হচ্ছে আমার আছে ওইটা ব্যয় করব না, প্রয়োজনেও ব্যয় করব না, এটা হচ্ছে অ্যাভারিস, মানে হচ্ছে কৃপণ, মাইজার, কৃপণ। তা দুটো ক্ষেত্রেই কিন্তু পালসেটিলা বর্তমান এই অ্যাভারিস অ্যান্ড গ্রিডি এতে রয়েছে। সেটা কি? এই অ্যাভারিসে কি রয়েছে? ওয়ান্ট এভরিথিং ফর হিম, সমস্ত কিছুই তার চাই। তাহলে এমন যদি হয়ে থাকে তাহলে তারে কি ভালোবাসবে? দেখা গেল কি ওই শাশুড়ির জন্য কাপড় নিয়ে আসছে, শ্বশুরের জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসছে, তার জন্যও নিয়ে আসছে ঠিকই, কিন্তু তার এটা সহ্য হবে না, ও ও দেব আমি শুধু পাবো, আর কেউ পাবে না। ওয়ান্ট এভরিথিং ফর হিম, সমস্ত কিছু তার পেতে হবে। এটা হচ্ছে অ্যাভারিস, আমি তো দেবো না কাউকে, আর আমার পেতে হবে। এই যে দোষগুলো এই পালসেটিলাকে তখন আস্তে আস্তে বিচ্ছিন্ন করে। তারপরে যে বড় দোষ, সবচেয়ে বড় দোষ, মাত্র কয়েকটা মেডিসিন, সে হচ্ছে টাকা চুরি করে। This is unknown Pulsatilla. শুধু তা না, তারপরে যদি কথা বলা হয় সে হচ্ছে মিথ্যা বলে, টাকা তো চুরি করে। তারপর যে এই যে আমি যে পকেটে এতগুলো টাকা রাখলাম, এই রহিমের আব্বা, রহিমের আম্মা, এই যে টাকাগুলো গেল কোথায়? কারণ আমি তো জানি না, সে তো একেবারে আকাশ থেকে পড়বে। কোথায় টাকা তুমি কোথায় রাখছো? ওকে আমি তোমার মানিব্যাগ কোন সময় আমি ধরি? মিথ্যা কথা বলে, লাইস পালসেটিলা রয়েছে, সে মিথ্যা কথা বলে, টাকা চুরি করে এবং মিথ্যা বলে। শুধু তাই, সে নার্কোটিক্স ব্যবহার করে, সে অ্যালকোহলিজম ব্যবহার করে, সেটা কি হতে পারে? পান জর্দা সুপারি হতে পারে, আমাদের দেশের যে ব্যাপারটা, হয়তো বাইরের দেশে মদ হতে পারে, অ্যালকোহলিজম, সেখানেও পালসেটিলা রয়েছে।
যে ড্রাগসগুলো আছে সেটা সে ইউজ করে, পালসেটিলা রয়েছে তার ভিতরে। তাহলে আমরা আমাদের this is our unknown Pulsatilla. এরপরে যে বড় দোষ, যে ম্যাথামেটিকে আলোচনা করা হয় পালসেটিলার মতো বধূ যেন ঘরে ঘরে থাকে, তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। সে হচ্ছে দ্বিচারী, সে দ্বিচারিণী, অ্যাডাল্টেরাস। অল্প কয়েকটা মেডিসিনের মধ্যে পালসেটিলা রয়েছে। তা আপনি যদি মনে করেন যে অমন বধূ নিজের স্ত্রী, তাই হোক, কোনো সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই, আপনার স্ত্রী অপরের সঙ্গে, অপর কোনো বিবাহিত পুরুষের সঙ্গে দৈহিক সম্পর্কে লিপ্ত হতে পারে, this is called adulterous. এই মানসিকতার কয়েকটা মেডিসিন, তারপর পালসেটিলা। তাহলে আপনি চিন্তা করুন, this is our unknown Pulsatilla. সেই কারণে আমরা পেয়েছি হাজব্যান্ড তাকে ভালোবাসে না। যদি এই ক্যারেক্টারে হয় তখন কি সে খুব প্রিয় পাত্রী হয়ে উঠবে স্বামীর? ডেফিনেটলি না। সে অ্যাবান্ডন হবে, ফোর্সেকেন হবেই by loved ones, by her husband.
একটা চরিত্র অল্টারনেটিভ চরিত্র।
তাহলে আপনি চিন্তা করুন, আমরা যে আমাদের যে নোন পালসেটিলা, এর সম্পূর্ণ বিপরীত জায়গা না, সম্পূর্ণ বিপরীত জায়গা। এই কারণে পালসেটিলার এমন একটা সময় চলে আসে যখন দেখে বিচ্ছিন্ন হয়ে আমি একা, forsaken by parents, abandoned by parents, তার পিতামাতা কর্তৃক সে তার এই চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে দেখা গেল কি যে নিজের বোন তারা সে ভালোবাসে না, তারা কিছু দিতেই চায় না। এখন বাবা মা তার এই চরিত্রের কোনোভাবে বুঝালেও বোঝে না যে ওই ছোট বোন তো তোর তুই কিছু দে, ওই যে all for everything, everything for himself, সমস্ত কিছু তার চাই, বোনটা দেবে না। রুব্রিক পেয়েছে সে অ্যাফেকশনেট, আমরা জানি অ্যাফেকশনেট, কিন্তু ইয়েট রাফ, খুব খারাপ ব্যবহার করে, খুব দুর্ব্যবহার করে। রাফ মানে হচ্ছে কর্কশ। তাহলে আমরা কোন পালসেটিলাকে দেখলাম? আমরা দেখব আসলে আমাদের মূল বিষয় হচ্ছে আমার পেশেন্ট তার মানসিকতাটা কি, আমার সামনের যে পেশেন্ট তার মানসিকতাটা কি, এইটাই আমরা উন্মোচন করার চেষ্টা করবো, জানার চেষ্টা করব। আমাদের নন পালসেটিলাকে তাকে বসাবার চেষ্টা করব না, কেন এইগুলো যে সিমটম, এও পালসেটিলার symptom, quite opposite of our known Pulsatilla, একেবারে সম্পূর্ণ বিপরীত পালসেটিলা। এই যে জায়গাটাই একটা সময় এসে তার যে ফিলিং চলে আসে, I am alone in the world, Delusion alone in the world, সারা পৃথিবীতে সে একা, সে মনে করে I am alone, আমি একা, অলওয়েজ অ্যালোন। এই যে রুব্রিক রয়েছে আমাদের, একটু আগে যেটা আলোচনা করা হয়েছে, শেষে যে সিমটমটা চলে আসে একবারে বড় জায়গাটায়, he has lost all the affection of his friends, তার বন্ধুদের ভালোবাসা সে হারিয়েছে। Affection of friends he has lost the delusion, affection of friends he has lost the, তার বন্ধুদের ভালোবাসা সে হারিয়েছে। বন্ধু কারা? হাজবেন্ড বন্ধু, সবচেয়ে কাছের যে মা বাবা বন্ধু, মানে যার কাছে অকপটে আমার সমস্ত কথা বলতে পারি, যে আমার বিপদে আপদে এগিয়ে আসবে কাছে, সেই আমার বন্ধু। সেটা পিতামাতা হতে পারে, ভাই বোন বন্ধু হতে পারে, দ্যাট এ হতে পারে, একেবারে যারা রয়েছে তারা হতে পারে। তো এইটির যে জায়গা, this is our unknown Pulsatilla. আমরা নন পালসেটিলাকে দেখেছি, ফিজিক্যাল সিমটমের ভিতরে আমরা আলোচনা করেছি একটু আগে। সে খুব একেবারে নম্রভদ্র, খুব শান্ত প্রকৃতির, তাকে যা বলা হয় সেটা নির্বিবাদে মেনে নেয়। সার্ভাইল, সার্ভাইল মানে নিজের যে বোধ, নিজের যে ওকে কি বলে সম্মান, এই সম্মানের দিকেও তাকায় না, যে আমি অসম্মানিত হলাম তাতে কিছু যায় আসে না। দেখা গেলে কেমন উদাহরণ, যে সামনে একটু ই বেঁধেছে, যাকে বলে পানি ঝরছে, আমি শুয়ে পড়ি, আপনি এর মধ্যে চলে যান। এই যে ব্যাপারটা, এই হচ্ছে সার্ভাইলের একেবারে উদাহরণ, যে আমি একেবারে কাদায় শুয়ে পড়লাম, স্যার আপনি আমার মধ্যে চলে যান। This is servile. তো এমন ব্যক্তি, তার একেবারে কয়টা আমরা চিত্র পেয়ে গেলাম। এই জন্যে আমরা যত সিমটম উৎপন্ন করেছে প্রুভিংয়ের সময়, যত সিমটম পেয়েছি আমরা ক্লিনিক্যালি, সব মিলিয়ে দেখার চেষ্টা করব। কেননা প্রত্যেকটা রুব্রিক, প্রত্যেকটা যে গ্রুপ অফ সিমটম চলে আসে সিচুয়েশনে, এই সিচুয়েশনেই এইগুলো উদ্ভব হয়, এইগুলো চলে আসে। তো কোন সিচুয়েশনে আমার পেশেন্ট রয়েছে, সেই সিচুয়েশনটা আমরা তার লাইফ হিস্ট্রিটা আমরা জানার চেষ্টা করব। সেই তার মানসিকতার ভিতরে এই রুব্রিকটা কেন আসছে, তার কজটা কি, this is an effect, but what is the cause behind it, এর পিছনের কারণটা কি, এইটা আমরা উদ্ভাবনের চেষ্টা করব। যখন পেশেন্টের সঙ্গে এসব ভালো করে জানতে পারবো, তখন আমরা বুঝতে পারবো তার আসল রূপটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে আজকে আলোচনা করার চেষ্টা করলাম নোন অ্যান্ড আননোন পালসেটিলা।